আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বন্ধুরা, অনেকদিন পরে ট্রাভেলার রামিমে স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে একটু ভিন্নধর্মী ভিডিও আমি নিয়ে এসেছি আপনাদের জন্য। যারা দুই হাজার পঁচিশ সালে হজ যাত্রা করবেন তাদের লাগেজের প্রস্তুতি কেমন হওয়া উচিত সে বিষয়ে আমি আপনাদের একটি সম্যক এবং স্বচ্ছ ধারণা দিতে চাই। আপনারা কি কি নেবেন, কোন লাগেজে কি কি নেবেন, আপনারা হ্যান্ড লাগেজে কি নেবেন এবং কেবিন চেক ইন লাগেজে কি কি নেবেন, কি কি জিনিস আপনার সাথে ব্যাকপ্যাকে থাকবে। আশা করি আপনারা উপকৃত হবেন। ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন না টেনে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আপনি কি নেবেন? পুরুষ হজ যাত্রীর দুই হাজার পঁচিশের জন্য আপনারা, যেহেতু ওখানে প্রচণ্ড গরম এবারও থাকবে, দুই হাজার পঁচিশ সালের হিট অ্যালার্ট রয়েছে, আপনারা ভালো মানের দুটি কটন এহরামের কাপড় নেবেন। আপনি এক সেট এহরাম অবশ্যই পরে যাবেন। এরকম পাতলা সুতির এহরাম পরে আপনাকে জার্নি করতে হবে। স্যান্ডেল থাকবে, এই স্যান্ডেল, কোমরের বেল্ট, এগুলি আপনি পরে যাবেন, আপনার সাথে যাবে। এক সেট এক্সট্রা এহরাম অবশ্যই আপনার হ্যান্ড লাগেজ, কেবিন লাগেজ আপনাকে নিতে হবে। প্রথম পাঁচ দিনের জন্য আপনাকে হ্যান্ড লাগেজটা পরিপূর্ণ করতে হবে, কারণ আপনি মূল লাগেজ, আপনার চেক ইন লাগেজ কিন্তু পেতে সময় লাগবে দুই তিন দিন। তো ওইখানে আপনার কাপড় চোপড় এক্সট্রা থাকবে, কিন্তু এক সেট কাপড়, এক সেট এহরাম এবং হজের জন্য যেসব প্রয়োজনীয় জিনিস, যেমন মিনায় মুজদালিফা থাকার একটি বালিশ, পাম্প ফোলানো বালিশ আপনি নেবেন, আপনি সুগন্ধিমুক্ত মেসোয়াক, সাবান, মেরিল জেল এগুলি নেবেন। একটি পানি ছিটানোর বোতল আপনাকে নিতে হবে, আপনাকে একটি মেসোয়াক নিতে হবে, তাওয়াফের তসবি আপনি এখানে নিয়ে নেবেন। অবশ্যই একটি জায়নামাজ আপনাকে নিতে হবে। পাথর সংরক্ষণের জন্য যে ব্যাগ বা বোতল আপনি নিয়ে নেবেন, তায়াম্মুমের মাটি আপনি নিয়ে নেবেন, প্রয়োজনীয় কটন বাড, টুথপিক আপনি এখানে নিয়ে নেবেন। অবশ্যই একটি ছাতা আপনার লাগবে, সেটি আপনি হ্যান্ড লাগেজে নিয়ে নেবেন। তাওয়াফ করার সময় পায়ের যত্নের জন্য অনেক রোদ হয়, গরম হয়, হ্যাঁ, ফরজ তাওয়াফ বাদ দিয়ে পরবর্তীতে যখন আপনি মক্কায় থাকবেন সেইটারও আপনি আপনার প্রয়োজনীয় হ্যান্ড লাগেজের ভিতরেই নিয়ে নেবেন। এবং প্রয়োজন মতো আন্ডারগার্মেন্টস অবশ্যই আপনি হ্যান্ড লাগেজে নিয়ে নেবেন। পাওয়ার ব্যাংক, এটা আপনার খুবই প্রয়োজনীয়। পাওয়ার ব্যাংক, মোবাইল চার্জার, এগুলো আপনার গলায় ঝোলানো যে একটি ব্যাগ থাকে সেখানে আপনি এই ধরনের ব্যাগে আপনি নিয়ে নেবেন। গলায় ঝোলানো ব্যাগ, সাথে থাকবে আপনার কিছু দোয়ার বই, হাদিস কালামের বই, এটা আপনি অবসর সময় পড়তে পারেন, এগুলি আপনি নিয়ে নেবেন।
এরপরে আপনার জুতা রাখার জন্য যে ব্যাগ, সেই ব্যাগ আপনি আপনার হ্যান্ড লাগেজে নিয়ে নেবেন এবং সর্বোপরি একটি ব্যাকপ্যাক, সেটা আপনার ওখানে যে লাগবে সেটা আপনি হ্যান্ড লাগেজে নিয়ে নিতে পারেন। তো এখন আমরা চেক ইন লাগেজটা গোছাবো। চেক ইন লাগেজে আপনি আপনার প্রয়োজনীয় কাপড় চোপড় নেবেন। তো আমি যেহেতু আমাদের নামাজ আছে, আমি চার পাঁচ সেট পাঞ্জাবি নিয়েছি এবং ট্রাউজার এবং পাজামা নিয়েছি চার পাঁচ সেট পরিমাণ মতো, এবং পরার জন্য রাতে শোবার জন্য আমি কটন অবশ্যই প্রিফার করবেন, একটি লুঙ্গি, গামছা এবং দুই চারটা টি শার্ট আপনারা নিয়ে নেবেন। এরপর আপনি আপনার ওইখানে হোটেলে কাপড় মেলতে টাঙানোর জন্য দড়ি লাগবে, এক সেট ব্রাশ, অবশ্যই লিকুইড জিনিসপত্র আপনারা শ্যাম্পু, অয়েল এই জিনিসগুলি আপনারা অবশ্যই মেইন লাগেজে নেবেন। তারপরে কস্টেপ নিয়ে নেবেন পরিমাণ মতো, সানস্ক্রিন অবশ্যই নিয়ে নেবেন। তারপরে অবশ্যই আপনি কাপড় শুকানোর জন্য, কাপড় আটকানোর জন্য ক্লিপ, এই জিনিসগুলি নেবেন আপনি। এরপরে আপনাদের আরও যেসব আন্ডারগার্মেন্টস অবশ্যই খুবই প্রয়োজনীয়, এগুলি আপনি কিছু নেবেন আপনার হ্যান্ড লাগেজে, অবশ্যই বাকি পরিমাণ মতো আপনি আপনার মেন লাগেজও নিয়ে নেবেন। অবশ্যই মিনা মুজদালিফায় রাত্রি যাপন করতে হবে, তো সো আপনি একটি বড় শাল চাদর গায়ে দেওয়ার আপনি নিয়ে নিতে পারেন এবং আপনি বেডশিট নেবেন। হ্যাঁ, আপনি একটি বেডশিট নিয়ে নেবেন, এটাও আপনি মূল লাগেজে নিয়ে নেবেন। আর এই হলো মূল লাগেজের, এটা যত সম্ভব আপনি হালকা রাখতে পারেন, যেহেতু তেইশ কেজি আসার সময় অনেক জিনিসপত্র আপনাকে কিনে নিয়ে আসতে হবে শপিং, সেই জন্য এই জায়গাটা যত ফাঁকা রাখা যায় ততই ভালো। এই জিনিসগুলি আপনার হ্যান্ড লাগেজে পরবর্তীতে চলে আসবে, মিলে ঝুলে আপনি এটা বেশি জায়গা যাতে দখল না হয় আপনি লাইট ওয়েট করে নিয়ে যাবেন।
আলহামদুলিল্লাহ, আমার লাগেজ প্যাকিং রেডি। আমার জন্য দোয়া রাখবেন, আমার সহ সকল হাজিদের জন্য দোয়া রাখবেন, আল্লাহ যেন কবুল করেন এবং সহজ করেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে, এই কন্টেন্টটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।